হ্যাঁ, আমার ভাইয়ে নেশায় দিচ্ছিল, ও ড্রাগস ইউজ করতো, প্রায় সেভেন এইট ইয়ার ওই ড্রাগস ইউজ করতো। ড্রাগসটা আমার ভাইয়ের জীবনটা নষ্ট করে দিয়েছে, কিন্তু সরকারের কোনো স্টেপ নাই। সরকার আয়ে সরকার যায়, কিন্তু ড্রাগসের কোনো একটা ব্যবস্থা নাই। আমার মত আমার মতো ভাই প্রচুর এমন তো ভাই, আমার মতো সব ভাই নাই ওখানে, আমার ভাই অক্ষর নাই। আমি এখন কার লগে থাকবো, এটা আমি বিচার চাই। যারা নাকি ড্রাগসের লগে জড়িত, এটা যাতে সরকারের কাছে আমি অনুরোধ রাখি, মাননীয় professor doctor Manik Saha C M sir কাছে আমি অনুরোধ রাখি, যাতে আমার মতো কেউ ভাই না হারে। যে ভাই হারবো সে মনের কষ্ট জানে।
আপনার ভাই যে মানে ব্রাউন সুগার সেবন করতো, মানে কতদিন যাবত?
আমার ভাইয়ে ক্লাস এইট পর্যন্ত পড়ার পরে নেশা জড়িত, কিন্তু অনেক পরিবারে এর যত্ন সহকারে রাখছি, কিন্তু ড্রাগস নেওয়ার পরে ভাইয়ের আর কন্ট্রোল করতে পারে না।
অল্প বয়সে বাইরে হারাইছেন, যারা আপনার ভাইয়ের মতো এরকম নেশা করে তাদের প্রতি কি বার্তা দেবেন?
আমি একটু চাই ভারতবাসীকে, ইন্ডিয়াবাসীকে, তোমরা এইভাবে খাইও না, ভালো মতো করে থাকবা, মা বাবা কথা শুনবা, ভাইয়ের কথা শুনবা, বলে ভবিষ্যৎ উজ্জ্বল হইব। যার নাকি ভাই হারবো সে জানবো।